দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে একটি খামার উপযোগী ছোট সাইজের ষাঁড় গরু দেশাল জাতের নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আজকের হাটে দেখি গরুটার দাম কেমন যাচ্ছে। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ গরুটার খাবার খাচ্ছে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ একটি দেশাল জাতের ষাঁড় গরু। আজকের হাটে দেখি গরুটার দাম কেমন চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো? কত দাম বেচানি নাই?
বেচা কিনে নাই,
কয়টা আনছো গরু?
দুইটা নিস।
দুইটাই, একটা আর ওইটা। এটা কি শাহিওয়াল? এটা শাহিওয়াল না? তাই দুইটা দাম কেমন চাচ্ছ আজকে?
দাম করে ষাট বাষট্টি।
জোড়া ষাট বাষট্টি বলতেছে কাস্টমার।
এই কিনে
তা তোমার টার্গেট কত?
সত্তর।
সত্তর।
গাড়ি কার? দেখি ভাই এক
সত্তরে নাকি আর কম আছে? আর একটু
দেই না আমার এক
হুম আর কম আছে?
এর নিচে বেশ না ভাই,
সত্তরের নিচে না? তাতে কি আজকে যে বাজারে যে গরুর দাম হলো তাতে কেমন লস হতে পারে? যে দামে পাঁচ হাজার টাকা লস।
পাঁচ হাজার।
দর্শক বন্ধুরা, যে মূলত এসে যে আজকে গরু আমদানি বেশি, সেই কারণে মনে হয় গরু আমদানি বেশি। এক দ্বিতীয় হলো বৃষ্টির কারণে এক জোড়া গরু, এই যে দেখতে পাচ্ছেন এটা দেশাল, আর ওই যে এটা হলো শাহিওয়াল। আজকের হাটে এই দুটি গরু ষাট হাজার টাকা দাম বলতেছে। যে দাম কাস্টমার বলতেছে ওই দামে বিক্রি করলে ওনাদের পাঁচ হাজার টাকা ধরা। দেখতে পাচ্ছেন, যারা গরু কিনতে চান তারা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন যে এই ভাইয়ের কাছে, ওই ভাই মূলত অনেক গরুগুলো নিয়ে আসে, ছোট সাইজের গরু। ভাই নাম্বার আছে? মোবাইল নাম্বার নাই তাই না? মোবাইল মোবাইল চালানো বাদ দিয়ে দিছে।
মোবাইল চালাইনি বাদ দিয়ে
কেউ যদি কিনতে চান, আগামীকাল কোন হাটে নিবা ভাই?
জামালপুর।
জামালপুর শেরপুর ফেরিঘাটে। জামালপুর শেরপুর ফেরিঘাটে গরুগুলো নিয়ে যাবে। আপনারা যদি কেউ যদি কিনতে চান তারা অবশ্যই ওই হাটে ভাইয়ের সাথে দেখাশোনা করে গরুটা কিনতে পারবে। দেখতে পাচ্ছেন,
দুই চারটা গায়ক নিয়ে ভাই ফোন কইরা।
এই যে দেখতে পাচ্ছেন।